চাকরি একটা শব্দ, আর তার সাথে রয়েছে হাজারটা চিন্তা, পরিবারের দায়িত্ব, নিজের ভবিষ্যৎ, সমাজের প্রত্যাশা। অনেকেই আছে মাসের পর মাস সিভি পাঠায়, ইন্টারভিউ দেয়, কিন্তু বারবার তাকে বলা হয় দুঃখিত, আপনাকে সিলেক্ট করা হয়নি। কিন্তু প্রিয় দর্শক, একটা কথা গভীরভাবে মনে রাখবেন, চাকরি আসলে কোম্পানি দেয় না, চাকরি মানুষ দেয় না, চাকরি দেয় শুধুমাত্র আল্লাহ তাআলা। যখন আল্লাহ চাইবেন, অপ্রত্যাশিত জায়গা থেকেও সুযোগ এসে আপনার দরজায় কড়া নাড়বে। আজ আমি আপনাকে বলবো চাকরি পাওয়ার জন্য মাত্র কয়েকটি পরীক্ষিত, সহজ, শক্তিশালী আমল, যা হাজারো মানুষ করেছে এবং উপকার বা চাকরি পেয়েছে। ইনশাআল্লাহ আপনিও পারবেন। আসুন আমরা চাকরি পাওয়ার জন্য কয়েকটি পরীক্ষিত আমল জেনে নেই। নাম্বার এক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন এবং নিয়ত ঠিক করুন। আপনি যদি হালাল রিজিক চান, তাহলে প্রথম আমল হলো নিয়ত ঠিক করা এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। হৃদয় থেকে বলুন, হে আল্লাহ, আমি শুধু হালাল রিজিকের জন্যই চাকরি চাই। নামাজ ঠিক করলে রিজিকের পথ নিজেই খুলে যায়, বিশেষ করে ফজর ও ঈশার নামাজের মাধ্যমে। এটাই পুরো রিজিকের ভিত্তি। নাম্বার দুই, একটি শক্তিশালী দোয়া যা মুসা আলাইহিস সালাম সবসময় করতেন। দোয়াটি হল, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থ, হে আমার পালনকর্তা, তুমি আমার প্রতি যে অনুগ্রহ পাঠাবে আমি তার মুখাপেক্ষী। সূরা আল কাসাস আয়াত নাম্বার চব্বিশ। এই দোয়া পড়েই মুসা আলাইহিস সালাম কাজ ও আশ্রয় পেয়েছিলেন। এটি চাকরি, রিজিক ও জীবিকার দোয়া হিসেবে সবচেয়ে শক্তিশালী। ফজরের পর এবং রাতে চল্লিশ থেকে পঞ্চাশ বার পড়ুন। অল্প আমল, কিন্তু অত্যন্ত শক্তিশালী একটি দোয়া। নম্বর তিন, সূরা ওয়াকিয়া পাঠ করুন। রিজিকের বিশেষ একটি আমল। যাদের রিজিক আটকে থাকে, চাকরি হতে দেরি হয়, সুযোগ এসেও হাতের বাইরে চলে যায়, তাদের জন্য সূরা ওয়াকিয়া খুবই কার্যকর। প্রতিদিন রাতে অথবা ফজরের পর সূরা ওয়াকিয়া একবার পাঠ করুন। এটি রিজিক সহজ করে এবং পথ খুলে দেয়। নম্বর চার, পিতামাতার দোয়া নেওয়া। এটি খুব সহজ, কিন্তু সবচেয়ে দ্রুত কাজ করে। মা বাবার দোয়া দেওয়ালকে দরজা বানিয়ে দেয়। চাকরি, রিজিক, সুযোগ সব কিছুতে বরকত এনে দেয়। মা বাবাকে বলুন, আমার জন্য দোয়া করেন, আমি চাকরি খুঁজছি। এই দোয়া মানুষের ভাগ্যই বদলে দেয়। প্রিয় দর্শক, আপনি যদি সত্যি চাকরি চান, তাহলে এই চারটি আমলেই যথেষ্ট। পাঁচ ওয়াক্ত নামাজ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, সূরা ওয়াকিয়া, পিতামাতার দোয়া। এগুলো শুধু আমল না, এগুলো আপনার রিজিকের দরজা খুলে দেওয়ার চাবি। আজ করুন, কাল করুন, একদিন দেখবেন হঠাৎ আপনার ফোন বেজে উঠবে, কংগ্রাচুলেশন, আপনি চাকরির জন্য নির্বাচিত। আল্লাহ তাআলা আপনাকে হালাল, বরকতময় ও সম্মানজনক চাকরি দান করুন, আমিন। কে কে চাকরি খুঁজছেন এবং কে কে চাকরি অলরেডি পেয়ে গেছেন কমেন্ট করুন।